মন্দার কোম্পানিতে যোগ দেওয়ায় অরুদার কোম্পানিতে ঢোকা বন্ধ হয়ে গেল। হ্যাঁ বন্ধুরা, এমনটাই দেখতে পারবেন। বিস্তারিত জানতে ভিডিওটিতে লাইক দিয়ে সম্পূর্ণ দেখতে থাকুন। কোন গোপনে মন বেসেছে সিরিয়ালে আমরা দেখতে পারবো অনিকেতের বাবা বড় দাদু মন্দারকে যে কাজে যোগ দেওয়ার জন্য সুযোগ করে দিয়েছে বাড়ির সকলেই জানে না। এরপর দেখা যায় শ্যামলী আর মন্দার যখন কাজ সেরে বাড়িতে আসেন, মন্দারকে শ্যামলীর সাথে দেখে অবাক হয়ে যায়। এরপর যখন শুনতে পারে যে মন্দার কাজে যোগ দিয়েছে, অরু সেখানে থাকে। আর অরু এই কথাটা শুনেই মাথায় হাত পড়ে যায়, চিন্তায় পড়ে যায় অরু। এরপর অরু অনিকেতের বাবার কাছে গিয়ে বলে, মামা, আমাকে না জানিয়ে আমাকে বাদ দিয়ে তুমি যে মন্দারকে কাজে নিয়েছো তার জন্য আমি খুবই কষ্ট পেয়েছি। এই কাজটা তুমি একদমই ঠিক করোনি মামা। মন্দারের মতো একটা গুন্ডাকে বাড়ির কাউকে না জানিয়ে তুমি কাজে নিয়েছো, কিভাবে করলে তুমি? এরপর যদি কোনো সমস্যা হয় বা পুলিশ যদি আবার বাড়িতে আসে তখন কি করবে? অরুর এ কথা শুনে শ্যামলী রেগে যায়। শ্যামলী তখন বলে, অরু দাদা, আপনি হয়তো ভুলে গেছেন, মন্দার ক্রিমিনাল নই, মন্দার নির্দোষ, আদালত তাকে প্রমাণ করে দিয়েছে। এরপর আরও বলে যে মন্দারকে এমনি এমনি কাজে নেওয়া হয়নি, শুধু বাবা নয়, বড় দাদু ছোট দাদু ওনাদের পারমিশন নিয়েই মন্দারকে কাজে নেওয়া হয়েছে। মন্দার আমাদের কোম্পানিতে কাজ করবে, তাতে তোমার সমস্যাটা কোথায়? আমি জানি যে মন্দার অনেকটাই খারাপ কাজ করেছে, তাতে কি হয়েছে? এখন তো ভালো হয়েছে, ও তো আর মানুষ থেকে বাদ হয়ে যায়নি। আমি সবাইকে একটা কথা বলে দিচ্ছি, মন্দারকে আমি আগে থেকেই চিনি, ও অন্য কারোর মতো আমাদেরকে ঠকাবে না, ও আমাদের কোম্পানিতে কাজ করবে। আর তখন অরু তখন মনে মনে বলতে লাগে, অনিকেতকে সরিয়েছি, আর মন্দারকে সরাতে কতক্ষণ? মন্দারকেও ঠিক এভাবেই সরিয়ে দিব। দেখবো আমি শ্যামলী মন্দারকে কিভাবে আমাদের কোম্পানিতে রাখে। এই বলে অরু মনে মনে হাসতে থাকে। এটাই ছিল নতুন পর্বের আপডেট। আপডেটটি কেমন লেগেছে কমেন্টস করে জানিয়ে দাও। পরবর্তী আপডেট পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি অন করে দাও। ধন্যবাদ।